গত 17 তারিখ কবিরাজটিলা জহর চন্দ্র নমঃ'র বাড়ি থেকে চুরি যাওয়া স্বর্ণালংকার সহ তিনজন অভিযুক্তকে গ্রেপ্তার করতে সক্ষম হয় এডি নগর থানার পুলিশ। আজ তাদের আদালতে প্রেরণ করা হবে বলে জানিয়েছেন থানার ওসি সুশান্ত দেব।
17 তারিখ সকালবেলা উনি ওনার পরিবার সহ ওনারা কাজের উদ্দেশ্যে বাড়ি থেকে বের হওয়ার পরে সকাল 7টা থেকে 9টার মধ্যে যে কোনোটা সময়ে তার বাড়ি থেকে কে বা কারা ওনার ঘর থেকে নগদ 60,000 টাকা এবং গোল্ডেন অর্নামেন্ট চুরি করে নিয়ে যায়। তো পরবর্তীতে ওনারা সন্দেহবশত একজনকে সন্দেহ করে, যার নাম পাপাই নম, ওকে পরবর্তীতে জিজ্ঞাসাবাদ করে প্রথমে যদিও অস্বীকার করে, পরবর্তীতে ওনাদের কাছে ও স্বীকার করে যে চুরি করেছে। যদিও পরবর্তীতে বলেনি কোথায় নিয়েছে বা কি আসল বিষয়। এখন আমরা ওকে অ্যারেস্ট করে ওকে ভালোভাবে জিজ্ঞাসাবাদ করার পর ও স্বীকার করে যে ওর সঙ্গে আরো একজন ছিল, যার নাম পিন্টু দেবনাথ। ওরা দুজন মিলে চুরি করেছে এবং টাকা এবং গোল্ডেন অর্নামেন্ট গুলি চুরি করে ওনারা রতন সরকার নামে একজন লোক, বড়দোয়ালি, ওনার দোকান, জুয়েলারি দোকান, ওখানে উনি এগুলি বিক্রি করেছেন কম দামে। তো সেই অনুযায়ী আমরা রতন সরকারকেও আমরা গ্রেপ্তার করি। গ্রেপ্তার করে আমরা তিনজন আসামিকে গ্রেপ্তার করি এবং রতন সরকারের কাছ থেকে চুরি যাওয়া এক জোড়া কানের দুল এবং বাঙ্গাল স্বর্ণ বাঁধানো ছাপা আমরা
इस धनतेरस स्वर्ण कमल ज्वेलर्स लेकर आया है धनतेरस धन समृद्धि। 25 अक्टूबर तक पाएं डायमंड ज्वेलरी के मेकिंग चार्ज पर 100% की छूट और गोल्ड ज्वेलरी की मेकिंग चार्ज पर 25% की छूट। पाएं अश्योर्ड गिफ्ट या गोल्ड कॉइन। पुराने सोने का करें पूरी कीमत पर एक्सचेंज और जीते मेगा डेली और bumper lucky draw. Kisna diamond jewellery 25,000 रुपए की खरीदारी पर पाएं एक कार और छह स्कूटर जीतने का मौका। आइए स्वर्ण कमल ज्वेलर्स, अगरतला, उदयपुर और धर्मनगर। स्वर्ण कमल ज्वेलर्स, जहां हर चमक लाए समृद्धि। नियम और शर्तें लागू।